আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আমার প্রিন্সেসকে নিয়ে ঘুরতে আসছিলাম একটা পার্কে, ছুটির দিন ছিল, যেখানে শুধু হাঁস আর হাঁস, দুনিয়ার প্রচুর পরিমাণ হাঁস দাও আছে, সেখানে নিয়ে আসছিলাম। সে দেখে এত খুশি যা বলার বাইরে, তাই নিয়ে আসলাম। আমি জানি সে এখানে আসলে অনেক খুশি হবে, তাকে নিয়ে আসলাম এই জন্যেই যেন তার সময়টা কাটে। আজকে থাকবো সারাক্ষণ, যতক্ষণ সে বলে বাসায় না বাসায় যাব ততক্ষণ তার মধ্যে থাকবো এখানেই, চতুর্পাশে একটু ঘুরবো। আর এই জায়গাটি সবচেয়ে সুন্দর জায়গা ছিল বাচ্চাদের জন্য, মানে যাতে এনজয় করার জন্য আর কি। এই জায়গাটাতে সে অনেকক্ষণ থাকবো বলে প্ল্যান করেছি, যদিও হাতে কিছু খাবার নাই, খাবার আনতে হবে। বিস্কুট ছিল, সেগুলি এখন দিচ্ছে, পরে আরও খাবার নিয়ে আসবো তাকে যেন খাওয়াবে। যতক্ষণ থামাতে আমার প্রিন্সেস টায়ার্ড না হবে ততক্ষণ থামাতে থাকবো আর কি। দেখেন সে কত, দেখেন কত সে খুশি, মানে এত দেখেন তার হাত মাঝে মাঝে ভয় পাওয়া যায়। যাই হোক, জায়গাটা বেশ সুন্দর দেখার মতো, এই জায়গাটাই সবচেয়ে সুন্দর। এখানে সব হাঁস, বড় বড় রাজা হাঁস আছে এখানে, তারপর দাউদ আছে আমাদের বাংলাদেশের ছোটো ছোটো হাঁসগুলো সেগুলো আছে, আবার কবুতর আছে, আবার কিছু গাংচিল আছে এখানে। এগুলো জায়গাটা দেখার মধ্যে মানে দেখালে মানে এত ভালো লাগে যা বলার বাইরে। মোটামুটি একটা লম্বা একটা জায়গা, খুব সুন্দর। দেখেন হাত থেকে নিয়ে এসছে খাওয়ার জন্য, বিস্কুটগুলো ভেঙে দিলাম, সে খেতেছে। কারণ ওরা জানে সবাই ওদেরকে আদর করে। আর আমাদের বাংলাদেশে যদি হয়তো ধরে নিয়ে বাসায় নিয়ে জবো করে খেয়ে নিত, কিন্তু এখানে আপনি কোনো কিছুই করতে পারবেন না। শুধু খাবারও দেওয়া নিষেধ, তারপরে আমরা অনেকে আবেগে কিছু খাবার দিয়ে তারাও খায় এবং সেটাও তারাও জানে, এই জন্য কোনো রকম জরিমানা করে না। কিন্তু লেখা আছে কোনো রকম খাবার দিবে না, কারণ ওদেরকে ওরাই খাবার দেয়। এবং প্রত্যেকটি হাঁসের পায়ে নাম্বার দেওয়া আছে, কত নম্বর হাঁস। আমি একটু জুম করে আপনাকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। এই ঘাসগুলি আপনার উপরে উঠে পার্কে ঘাস খায়, কারণ আমাদের দেশে তো আবার ঘাস খায় না, এরা আবার ঘাস খায়, পরিষ্কার ঘাস। আইসা।